হর হর মহাদেব বন্ধুরা, আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীবার, মা লক্ষ্মীর ঘট পাল্টাতে হয়, পুজো দিতে হয় ভালো করে। তো চলো আজ আমি আমার বৃহস্পতিবারের পুজোটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি এখান থেকে মেন কল চালিয়ে জল নিয়ে নেবো ঠাকুরের জন্য। জল নিয়ে তারপরে অন্য কাজ করবো। আর এমনি সকালেই আমি মানে ঠাকুর ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন টাসন ধোয়া সব করা হয়ে গেছে। এই যে এখন জলটা নিয়ে ঠাকুর ঘরের দিকে যাব। আর দেখো এটা আমার হচ্ছে বাড়ির পাশে বাগান। আর এই যে বাসন নিয়ে এখন আমি ঠাকুর ঘরে সব রাখছি, রেখে পুজোটা দেব। বৃহস্পতিবার মানে প্রতিটা মহিলারই খুব একটা চাপ, আর আমার কাছে সপ্তাহে দুটো দিন বেশি চাপ, সোমবার আর বৃহস্পতিবার। কারণ সোমবার মহাদেবের পুজো দিই আর বৃহস্পতিবার মা লক্ষ্মীর। আর এমনি দিন তো পুজো দিই, কিন্তু এই দুটো দিন একটু বিশেষভাবে পুজো দিতে হয়, একটু চাপই হয় আমার কাছে, তো তাই মনে হয়। তোমাদের কি মনে হয় জানিও। আর মা লক্ষ্মীর ঘট কিন্তু আমি সবসময় মাটিতেই দিই, কারণ মা লক্ষ্মী মাটিতে যে ঘট বসানো মা লক্ষ্মীর খুব পছন্দ, আর সেই কারণে আমি মাটিতেই বসাই। আর আমার ঠাকুরঘর যেহেতু মার্বেল, মাটি কোথাও নেই, তাই এরকম একটা থালায় মাটি নিয়ে তারপরে আমি ঘট বসাই। আর এখানে আমি আজকে চাল ভোগ দেব, মানে চাল কলা যে ভোগটা, এটাও কিন্তু মা লক্ষ্মীর খুব পছন্দের খাবার, সেটা মা মা লক্ষ্মী খুব পছন্দ করে, সে কারণে চেষ্টা করি চাল ভোগ দেওয়ার বৃহস্পতিবার করে। আজকে তোমাদের সাথেও সেটাই শেয়ার করছি। চালটা একটু ভিজিয়ে রাখলাম জল দিয়ে, পরে ধোবো। আর এখানে সব ফল টল সব গুছিয়ে নিচ্ছি। ফল তো না, মানে কলা, খেজুর, সন্দেশ এই দিয়েই দেবো, দুধ। ফল আছে কিন্তু ফলটা আর দিলাম না আজকে, এমনি কত কাজ বলো। আর থালায় না একটু মাটি বেশি হয়ে গেছে, তাই মাটি একটু কমিয়ে নিচ্ছি। এখন আর হাত দেবো না, তাই ফুলের যে ফলের যে প্যাকেটটা, ওই ফলের প্যাকেটটা দিয়ে মাটি কমিয়ে নিলাম। আর এই মাটিটা আবার ঠিকঠাক করে নেবো, বেশি মাটি হয়ে গেলে ঘরটা বসাতে গেলে মাটিটা পড়ে যেতে পারে, কাদা কাদা হয়ে যেতে পারে, সেই জন্য মাটিটা একটু কমিয়ে নিলাম। তোমরা কে কে এরকম মাটিতে ঘট বসাও অবশ্যই জানিও। আর যদি কেউ না বসিয়ে থাকো অবশ্যই মাটিতে ঘট পাতারই ব্যবস্থা করো, কারণ মাটিতে ঘট মানে ঘরটা পাতা খুবই ভালো, আমি যেটুকু জানি। দেখো সবাই তো সব কিছু জানে না, এই পৃথিবীতে কেউই পুরোপুরি সব জানে না। তা আমার যেটুকু জানা সেইটুকুই তোমাদেরকে বলবো। সেইটা তোমরা যদি জেনে থাকো ঠিক না ভুল, সেটাও আমাকে কমেন্ট করে জানিও, কারণ সব কিছু তো সবাই সব ঠিকটাই জানে এমন না, মানুষ ভুলটাও জানে। তা এরকমই দেখো করছি কাজকর্ম, তোমাদের সাথেও সেটা দেখাচ্ছি।
আর বেশ ভালো লাগে আমার পুজো দিতে। আমি কিন্তু ভীষণ ভালোবাসি পুজো, মানে আমার বাড়িতে সব ধরনের পুজোই হয় মোটামুটি। যারা আমাকে চেনো জানো তারা হয়তো জানোই আমি সব ধরনের পুজোই করি। আর বিশেষ করে মহাদেবের মানে ভক্ত আমি। আর তাছাড়া সব আমার গোপাল সোনা রয়েছে, সবাই রয়েছে আমার ঠাকুর ঘরে। তা এখন গোপাল সোনাকে স্নান করিয়ে নেব, স্নান করিয়ে তারপর জামা টামা পরাবো। গোপাল সোনাকে স্নান করাবো বলে তুলসী পাতা খুঁজছিলাম, এখন তো তুলসী পাতার জলে দিয়ে গোপাল সোনাদের স্নান করিয়ে জামা টামা পরাতে হবে। আর এখন দেখো একটু গরম গরম পড়ে গেছে, দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা, তাই গোপাল সোনাদেরকেও একটু বেশ জল দিয়ে স্নান করিয়ে দেবো। এই যে স্নান করিয়ে দিচ্ছি। জানো আমি এত পুজো আচরা ভালোবাসি, কিন্তু না তবুও মাঝে মাঝে না খুব অসুবিধা হয়। কেননা আমার সংসারে তো আমি একা, আমার শাশুড়ি বাড়ি মানে শ্বশুর বাড়িটা একটু পাশে, শাশুড়িও সেখানে পুজো আচরা করে। মাকে মাঝে মাঝে বলি ঠিকই, কিন্তু না মাঝে মাঝে না আমারও ভালো লাগে না। শরীরটা খারাপ লাগলে মনে হয় কি কেউ যদি একটু করে দিত তাহলে কি ভালোই না হতো। কারণ তিনটে বেলা দেওয়া, সকালে দুপুরে আবার রাতে, মাঝে মাঝে একটু অসুবিধা হয় শরীর খারাপ হলে বা ইচ্ছা না করলে। মাঝে মাঝে আমার আমার যেমন হয় তোমাদেরও কি তেমন হয় একটু জানিও প্লিজ কমেন্ট করে। কী করব, কিছু করার নেই, তাও যেমন পারি দিই, কিছু করার নেই, অসুবিধা হলেও তো দিতেই হবে। মানে অসুবিধা বলতে এই ভালো লাগছে না সেরকমই একটা, তাছাড়া আর কিছু না। মাঝে মাঝে না দুটো বাচ্চা সামলিয়ে কাজকর্ম করে একটু হাঁপিয়েই যায় আর কি। তখন মাঝে মাঝে মনে হয় যে ইস, আজকের দিনটা যদি কেউ একটু পুজোটা দিয়ে দিত ভালো হতো, কিন্তু কিছু করার নেই, করতে হবে। আর সব ঠাকুরেরই ইচ্ছা বলো, আমরা আর কী করব। এই যে এখন ছোটো গোপাল সোনাকে স্নান করিয়ে নিলাম, ওকেও একটু জামা টামা পরিয়ে রেডি করিয়ে নেব। আর এই পুজো দেওয়ার সময় না বড় মেয়ে তো বাড়ি থাকে না, বড় মেয়ে স্কুলে থাকে তখন, কিন্তু ছোটো মেয়ে থাকে, ও আবার ভীষণ দুষ্টু। এবার কি করব, তখন ওই শাশুড়ির কাছে, কাকি শাশুড়ির কাছে, এদের কাছেই দিয়ে পাঠাই। আর পাশে থাকলে ভীষণ জ্বালায়, সেই কারণে ওদের ওকে কাউ কারোর হাতে দিয়ে তারপরেই আমি কাজকর্মগুলো করি। তো এই যে পুজোটা আমার মোটামুটি ঠাকুরকে গোছানো হয়ে গেছে। আর ঠাকুরের বাসি জামাও সরিয়ে রাখলাম, পরে ধুয়ে দেবো। আর এখন লক্ষ্মী ঠাকুরকে প্রথমে পুজো দেব, তারপরে অন্য ঠাকুরকে দেব। বাবা ভোলেনাথের মাথায় একটু জল দিয়ে নিলাম। এখন এই ভোগ মানে যে আমার হলো ভোগটা, সে ভোগটা সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে তারপরে ঘরটা বসাবো। এই যে এখন দু তিনবার করে ধুয়ে নেব জল মানে চালটা, যাতে নোংরা না থাকে।
আর আমার পুজো মানে যে আমি করছি, তোমাদের যদি দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে জানিও, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এখন এই ভোগগুলো সাজিয়ে নিচ্ছি ঠাকুরের, সাজিয়ে নিয়ে তারপরে সব কিছু করবো আবার। যখন আমরা এক বাড়িতে ছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে আমরা ছিলাম, তখন না খুব একটা অসুবিধা হতো না, কারণ সকালবেলায় আমার দেওর দিয়ে দিত, দুপুরবেলায় আমি দিতাম, না হলে শাশুড়ি দিত, না হলে ননদ দিত, আর রাতে আমার শাশুড়ি দিত। তা আবার মাঝে মাঝে আমিও দিতাম, খুব একটা অসুবিধা হতো না। আর এখন না বেশ একটু অসুবিধা হয় কখনো কখনো, যখন শরীরটা চলে না তখন না কেমন একটু অসুবিধাই হয়। আজকে তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে একা থাকলে অনেক অসুবিধা হয়, আর যদি সবাই মিলে থাকা হয় না অসুবিধা হয় না। আমার তো তাই মনে হয়, কারণ আমি যখন ওই বাড়িতে ছিলাম কোনো কিছুতেই কোনো অসুবিধা হতো না। আর এখন দেখো একটা বাড়ির পরেই আমার বাড়ি, তারপরেও কত অসুবিধা, মানে মাঝে মাঝে খুব খারাপ লাগে। যখন ওই বাড়িতে যাই তখন আমার ঘরটা গেলে ঘরটাতে গেলেও আমার খুব কষ্ট হয়, আবার ঠিক হয়ে যায়, কি করব বলো, কিছু করার নেই, এটাই ঠাকুরের ইচ্ছা ছিল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে এটাই ভাবি। তো এখানে এই যে কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে কলাগুলো দেবে দি মানে থালায় দিচ্ছি। আর কলা না কখনো বটি দিয়ে বা কোনো কাটারি দিয়ে কাটতে নেই, কলা যখন মানে হয় গোটা দাও, না হলে হাত দিয়ে ভেঙে দাও, এইটাই আমি জানি। তোমরা কি জানো অবশ্যই আমাকে বলো। আমি জানি না কী কারণে কাটতে নেই, কিন্তু আমি যখন মানে অনেক আগে আমি একবার কলা কেটে ঠাকুরকে দিচ্ছিলাম, তখন আমাকে একজন বয়স্ক মানে মানুষ বলেছিল যে কলা কাটতে নেই, কলা হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হয় বা গোটা দিতে হয়। সেই কারণেই আমি আর কাটাকাটি করি না কলা। অনেক কিছুই শেখার আছে বলো, আমরা কত কিছু আছে জানিই না, ওই যখন জানি তখন সেইটা চেষ্টা করি ঠিক করে করার। যেমন এইখানে ফল দিচ্ছি যে আমি খেজুর, খেজুরের বীজ দিতে নেই, মানে খেজুরের বীজ বলে কথা নয়, কোনো ফলেরই নাকি বীজ দিতে নেই, তাহলে নাকি ভগবান যে ফ মানে আমরা ভোগটা নিবেদন করছি উনি নাকি গ্রহণ করে না ফলে বীজ থাকলে, সে তরমুজ হোক লেবু হোক আর যাই হোক। চেষ্টা করা মানে করি যাতে বীজটা না থাকে ফেলে দেওয়ার, যতক্ষণ শুনেছি, তাহলে করতে ক্ষতি কী, তাই না আমাদের? তা সেই রকমই তোমরা আমাকে অবশ্যই জানিও এরকম কিছু তোমরাও কিছু জানো কি না।
আর এখানে আমি আগে সব গুছিয়ে নিচ্ছি এই কারণেই, কারণ ঠাকুরকে যখন পুজো দেব, পুজো দেওয়ার পরে তো ঠাকুরকে নিবেদন করার জন্য আমরা ডাকছি তাকে খাওয়ানোর জন্য, মানে খেতে দেওয়ার জন্য, তাহলে পরে তো আগের থেকে গুছিয়ে তারপর রেখে তারপরে তাকে ডাকা উচিত। আমি তো এটাই ভাবি, তার জন্য আগে সব গুছিয়ে নিয়ে তারপর ঠাকুরকে পুজো দেবো। এটাই তো করি আমরা, তাই না? সবাই যখন একটা মা ঠাকুরকে ভোগ দিই তখন তো সে ভোগটা আগে থেকে রেডি করে রেখে তারপরেই তো ঠাকুরকে পুজো দিতে বসি। তেমনই সব গুছিয়ে নিচ্ছি। আর আমার এই যে মন্দিরটা দেখছো না, এই মন্দিরটা না আমার অনেক স্বপ্নের মন্দির। মানে যখন মানে মানুষের জীবনে তো কষ্ট দুঃখ সুখ সবই থাকে, তাই না? তা যখন আমাদের কষ্টের সময় ছিল তখন থেকেই ঠাকুরকে বলতাম, ঠাকুর ভালো সময় আসলে যেন তোমার এক কিছু করতে পারি আর না পারি, তোমার জন্য একটা মন্দির করতে পারি বাড়িতে। তা ভগবান সেই সময়টা আমাদের দিয়েছে, যেই কারণে মন্দিরটাও করেছি। আর আমার হাজব্যান্ডও কিন্তু এইসবের খুবই বিশ্বাস করে যে ভগবান পুজো আচরা, ও কিন্তু এইসব পছন্দ করে। যে ও বলে যে এইগুলো করলে সংসারে সব কিছুই ভালো থাকে। আর আমিও তাই ভাবি, সংসারে শান্তি রাখতে গেলে পুজো আচরা বাড়িতে সব সময়ের জন্য ভালো। আর এই যে আমি সব সিঁদুর পরিয়ে মানে সিঁদুরটা আমি ঘটে দেবো, সেই ঘটেই দুধ রেখেছিলাম, দুধটাও ভোগে দিয়ে দিলাম। আর সিঁদুরটা এখন হলো যেইভাবে মানে আমাকে ব্রাহ্মণ শিখিয়েছিল ঠিক সেইভাবেই পরাবো, ওইভাবেই পরাই আমি। তোমরা কেমন করে পরাও অবশ্যই জানিও। একটা ভিডিওয় কত কথা বলছি বলো, কত কিছু তোমাদেরকে বলছি, কি কী করবো বলো, সবসময় তো সবাইকে সব কিছু বলা যায় না। তাই এখানে একটু মন খুলে কথা বলছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। ঘরটা রেডি হয়ে গেল। এখন এই যে আমের পল্লবটা সিঁদুর দেবো। আমের পল্লব পাঁচটাও নেওয়া যায়, সাতটাও নেওয়া যায়, নটাও নেওয়া যায়। তো এখানে নটা আছে পাতা, নটাই রেখে দিলাম, যেহেতু একটু ছোটো আমের পল্লবটা আর ঘরটা বেশ বড়, তো ছোটো আমের পল্লব একটু অসুবিধাই হয়, আমের পল্লবটা একটু কেমন ভিতরে ঢুকে চলে যায়। আর একটু ডান্টিটা বড় ছিল তাই একটু কেটে দিলাম কাঁচিটা দিয়ে, মানে চাকুটা দিয়ে। আর চাকুটা না ভীষণ ধার। আর এখানে এই যে মোটামুটি সব গুছিয়ে নিলাম। এখন ঘটে সব গুছিয়ে ঘরটা পাতবো। আর বৃহস্পতিবারে পানও দিতে হয়, তাই পানটাও দেওয়া দিয়ে দিলাম ঘটের উপরে। এখন দুব্বো দেবো, বেলপাতা দেবো, ফুল দেবো, দিয়ে সুন্দর করে ঘরটা সাজিয়ে বসাবো। আর এমনি প্যাকেটে দুব্বো ছিল, আর আমিও সকালে কিছু দুব্বো তুলেছিলাম, সেই দুব্বোগুলো দিলাম। বেশ সুন্দর ছিল দুব্বোগুলো যেগুলো আমি তুলেছিলাম। তো এই যে সব রেডি করলাম, করে এখন এবার ঘর ধূপ ধুনো প্রদীপ সব জ্বালিয়ে তারপরে ঘরটা পেতে দেবো।
আর আমার মতন কে কে আছো যে পুজো আচরা করতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। তোমাদের এক একটা কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও করতে সাহায্য করে, এইটা সত্যিই বাস্তব। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও তাও প্লিজ আমাকে জানিও, তাহলে সেরকম করার চেষ্টা করব। আর এই যে মাটিটা বসিয়ে দিলাম, এবার প্রদীপটাও ধরিয়ে নেব, তারপরে ওইখানে ঘরটা বসিয়ে দেবো। আর প্রদীপ ধরাতে গেলে ফুল দিতে হয়, তা প্রদীপটা তো ছোটো, ওই জন্য ফুলটা নিচে রাখলাম, কারণ আমার বড় প্রদীপটা ছাদে সরস্বতী পুজো করেছিলাম ওখানেই রয়েছে, সেই কারণে আনা হয়নি, তাই ছোটো প্রদীপটা জ্বালালাম। আর এখানে যে ধুনোটা ধরিয়ে দিলাম, ধুনোর গন্ধ না ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে সেটা অবশ্যই বলো। আমার তো মনে হয় সবারই ভালো লাগে ধুনোর গন্ধ, আমার ভীষণ ভালো লাগে ধুনোর গন্ধ। এই ধুনোটাও ধরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছিল পুরো ঠাকুর ঘরটা ধুনোর গন্ধে দারুণ, মানে একটা অন্যরকম অনুভব হচ্ছিল। আর কত সুন্দর তাড়াতাড়ি ধরে গেল, মানে সত্যি কত সুন্দর লাগে যখন একদম মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়, মন মনটাও যেন অন্যরকম হয়ে যায়, তাই না? আর এখন এই যে মানে ঘরটা এখন বসিয়ে রাখবো। এই ধূপ ধুনো ধরানোতে, প্রদীপ ধরানোতে না পুরো মানে অন্যরকম একটা হয়ে গেল না পরিবেশটা। আর এত সুন্দর ধুনোর গন্ধ ধারণার বাইরে, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে ঘরটাও ফুল টুল দিয়ে সব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর পুজো দিতে না অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। আর এই যে ঘরটা পাতবো বলে ধান দুব্বো আগে দিয়ে দিলাম মাটির উপর, তারপরে ঘরটা বসাচ্ছি। মা লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেল। এখন ভোগ নিবেদন করে একটু ধূপধুনো দেখিয়ে নিলাম। এবার অন্য ঠাকুরদের সব গুছাবো। আজ বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীকে আগে দিয়ে দিলাম। ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে তারপরে সুন্দরভাবে তাদেরকেও ভোগ নিবেদন করব। তোমরা কেমন কেমন করে পুজো করো আমাকে অবশ্যই জানিও, তাহলে আমিও কিছু শিখতে পারবো, জানতে পারবো। কারণ মানুষের জানার অভাব নেই, শেখারও অভাব নেই। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার মন্দিরে কী কী ঠাকুর আছে, তাও তোমাদেরকে লাস্টে একবার দেখিয়ে দেবো আমার মন্দিরে কী কী ঠাকুর আছে।
এই যে এখন বড় মাকেও ফুল দিয়ে দিলাম। আর ওখানে রাধা গোবিন্দ আছে, গীতা আছে, এদিকে শিব ঠাকুর আছে, এদিকে দুটো গোপাল সোনারা আছে, মহাদেব তো আছেই, দেখতেই পাচ্ছ। আর মহাদেবকে শুনেছি লাল জবা ফুল দিতে নেই, তাই লালটা দিই না, যে গোলাপি কালার যেগুলো হয় সেগুলো দিই আমি, শুধু লাল জবা ফুলই দিই না। আর এদিকে গণেশ ঠাকুরকেও লাল জবা ফুল দিতে হয়, মাকে তো দিতেই হয়, যে মা তারাই হোক আর মা বড় মা হোক যাই হোক। আর এদিকে যে বড় মশাই এসছে, অফিসে যাবে, অফিসে পুজো দেবে, তা ওকেও কিছু ফুল দিয়ে দিচ্ছি যাতে ও পুজোটা দিয়ে দিতে পারে। আর আমি ওইদিকে তাড়াহুড়ো করছি, কারণ পুজোটা দেওয়ার পরে ঘরে গিয়ে আবার ও সব কিছু রেডি করতে হবে। এই যে ফুলটা নিয়ে নিল, এখন ও অফিসে ওর পুজো দেবে। আমার না যখন বিয়ে হয়েছিল তখন আমাকে যেই রুমটায় থাকতে হতো সেই রুমটাতেই আমার ঠাকুর ঘর ছিল। কী করবো বলো, তখন তো এত ঘর এত রুম ছিল না, এবার ঠাকুরকে তো রাখতেই হবে না, তাই কিছু করার ছিল না, আমার রুমটাতেই আমি রেখেছিলাম। আর আর এই যে দেখো কথা বলতে বলতে আমার এদিকে সব গোছানো হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে আমার ঠাকুর ঘরে কী কী ঠাকুর আছে। তোমাদের কেমন লাগে আমার ঠাকুর ঘর, আমার পুজো দেওয়া আর আমার এই সিংহাসন, সবটা জানিও। এদিকে তো পুজো হয়ে গেছিলো বেশ কিছুক্ষণ আগে, এখন আমি একটু প্রসাদটাও তুলে নিচ্ছি, কারণ সামনে তো রাখতে নেই। এই সব প্রসাদ তুলে প্রসাদগুলো মেখে সবাইকে দেব। আর আমার মেয়েও চলে এসেছে স্কুল থেকে, এখন ওকেও প্রসাদ দিয়ে দেবো।
এই যে প্রসাদ মাখাচ্ছি, প্রসাদ খাবে। হ্যাঁ,
এই যে আর একজন প্রসাদ খাওয়ার জন্য বসে রয়েছে। কি হয়েছে? বদমাস। প্রসাদটা মাখিয়ে নিই আমি।